আজ মঙ্গলবার চৌঠা জুন দু হাজার চব্বিশ নির্বাচনের লোকসভা নির্বাচনের ফলাফলের দিন এবং ইতিমধ্যেই নির্বাচনের কাউন্টিং শুরু হয়ে গেছে। আসুন এক নজরে আসানসোল লোকসভা কেন্দ্রের সমস্ত কিছু দেখে নেওয়া যাক। নির্বাচনের লড়াইয়ে ছিলেন সাতজন প্রার্থী। এই সাত প্রার্থীর মধ্যে মূল লড়াইয়ে রয়েছেন তিনজন প্রার্থী। তারা হলেন তৃণমূল কংগ্রেসের শত্রুঘ্ন সিনহা, বিজেপির সুরিন্দর সিং আলুওয়ালিয়া এবং কংগ্রেসের সমর্থিত ইন্ডিয়া জোটের প্রার্থী সিপিএমের জাহানারা খান। বাকি চারজন হলেন বহুজন মুক্তি পার্টি বা বিএমপির দীপিকা বাউরি, এসইউসিআইয়ের অমর চৌধুরী, বিএসপি বা বহুজন সমাজ পার্টির সানি কুমার সাও এবং নির্দলের সুজিত পাল। জানা গেছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা দু হাজার বাইশ সালের উপনির্বাচনে জেতার পরে এই নিয়ে দ্বিতীয়বার আসানসোল লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন। সুরিন্দর সিং আলুওয়ালিয়া আসানসোল থেকে এই প্রথমবার লড়াইয়ে নামলেন। একইভাবে সিপিএমের জাহানারা খানও আসানসোল থেকে লোকসভা নির্বাচনে এই প্রথম লড়াইয়ে থাকছেন। অন্যদিকে দ্বিতীয়বার এসইউসিআইয়ের অমর চৌধুরী লোকসভা নির্বাচনে লড়াই করছেন। চতুর্থ দফায় চোদ্দই মে আসানসোল লোকসভা কেন্দ্রে ভোট হয়। এবারে আসানসোল লোকসভায় সাতটি বিধানসভা মিলিয়ে ভোট শতাংশের হার তিয়াত্তর দশমিক দুই সাত শতাংশ। বিগত চারটি লোকসভা নির্বাচনের বাইশের উপনির্বাচন সহ ভোট শতাংশের হারে এবারে ভোট পড়েছে বেশ কিছুটা কম। সাতটি বিধানসভার মধ্যে সবথেকে বেশি ভোট পড়েছে পাণ্ডবেশ্বরে। এখানে ছিয়াত্তর শতাংশেরও কিছুটা বেশি ভোট এখানে পড়েছে। এরপর বারাবনিতে চুয়াত্তর শতাংশের কিছুটা বেশি। তারপরে আছে রানীগঞ্জ ও জামুরিয়া, এখানে তিয়াত্তর শতাংশের কিছুটা বেশি ভোট পড়েছে। কুলটি ও আসানসোল দক্ষিণ বিধানসভায় ভোটের হার বাহাত্তর শতাংশের বেশি। সবথেকে কম ভোট পড়েছে একাত্তর শতাংশের কিছুটা বেশি, এটা পড়েছে ভোট পড়েছে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটকের কেন্দ্র আসানসোল উত্তরে, এখানেই সবথেকে কম ভোট একাত্তর শতাংশের কিছুটা বেশি পড়েছে। আসানসোল লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে পাঁচটি পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল উত্তর ও বারাবনি তৃণমূল কংগ্রেসের দখলেই আছে। বাকি দুটি কুলটি এবং আসানসোল দক্ষিণ বিজেপির দখলে আছে।
দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন বিজেপির বাবুল সুপ্রিয়।
গতকাল আমরা যারা
দু হাজার বাইশের উপনির্বাচনে আসানসোল কেন্দ্র থেকে জেতেন তৃণমূল কংগ্রেসের শত্রুঘ্ন সিনহা। দু হাজার চোদ্দোর আগে দু দশকের বেশি সময় ধরে আসানসোল লোকসভা কেন্দ্রে সিপিএমের দখলেই ছিল।
অভিষেক তিনি সবচেয়ে বড় কথা যেটা বলেছেন যে মনে করুন যে আপনি খবর পেলেন।